নমস্কার আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন যেহেতু আরজিকর আন্দোলনে একেবারে প্রথম সারিতেই ছিলেন এবং সরকারের বিরুদ্ধে সচ্চারতা দেখিয়েছেন তাই সরকারি রোশানলে পড়বেন এটাই স্বাভাবিক কিন্তু তাও তিনি একেবারে প্রত্যন্ত জায়গায় তাকে বদলি করা হয়েছে আপনারা জানেন আমি বলছি আসফাকুল্লাহ ডক্টর আসফাকুল্লাহ নাইয়ার কথা তিনি সোশ্যাল মিডিয়া এখন ভীষণ অ্যাক্টিভ আমি আগে দেখাবো যে তিনি তার পেজে যে গানটি পোস্ট করেছেন নির্বাচনের আগে বামেদের এটা প্রচারের হাতিয়ার হতে পারে আপনারা আগে গানটা শুনে নিন তারপরে বলি যে এই আসফাকুল্লাহ নাইয়ার এখন ঠিক কী ভূমিকা পালন করছে দুটো তার মাঝা মাঝি নেই তো কিছুই হয় পাচাটা দালাল নয় তো এক লড়াকু মজুর হবি তুই মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দল তার মাঝা মাঝি নেই তো কিছুই হয় পাচাটা দালাল নয় তো এক লড়াকু মজুর হবি তুই বল কোন দিক সাথী কোন বল কোন আমার বাবাও ছিল এক মজদুর আর আমিও যে হাতুড়ি পেটাই লাখো ষাটীদের কাঁধেতে কাঁধে মিলিয়ে আমিও মজুর রাজ চাই আমার বাবাও ছিল এক মজদুর আর আমিও যে হাতুড়ি পেটাই লাখ সাথীদের কাঁদেতে কাঁদ মিলিয়ে আমিও মজুর রাজ চাই বল কোন দিক সাথী কোন দিক বল কোন দিক বেছে নিবি তুই কোন দিক কোন দিক সাথী তুই তাই ভুলছি না ওই ধমকিকে পারো আথড়াই সাজার ভাও তাই ভুলছি না ওই ধমকিকে পারো আথড়াই শুধু একসাথে হবে সাথে মিলতে মুখামজুরের রাস্তায় ভাই কোন দে সাথী কোন দেখন্দেকে বেছে নিবি তুই

তোমই কি বেশে ভদাই তোই মুখ বুজে সই ভিকি সবই তোই কত আর সই ভিয় ভাই মুখ বুজে সই ভিকি সবই তোই কত আর সই ভিয় ভাই বেঈমান নস ইনসান

বিআর আমার স্থির বিশ্বাস এই যে গানটা শুনলেন গানের কথাগুলো আপনার মন ছুঁয়ে যাবেই এবং এই কথাগুলো শুনে নিশ্চিতভাবে আর বোঝাতে হবে না যে একজন সর্বহারার মনের কথা একজন মুটে মজুর তার মনের কথা মানে বামপন্থাকে প্রচেয়ে করবার জন্য এই গায়ক চেষ্টা করেছেন তার কথার মধ্য দিয়ে সুরের মধ্য দিয়ে আসলে এই সময়টা তুলে ধরবার চেষ্টা করেছেন এবং শেষে গানের তিনি বলেছেন কোনো নিউট্রাল বিষয় হয় না রাজনীতিতে মানে রাজনীতি ব্যতি রেখে কোনো জিনিস হয় না সমাজে প্রত্যেকটা জিনিস রাজনীতি নির্ভর এবং তাই একটা পক্ষ আপনাকে নিতে হবে এই পক্ষটা কোন পক্ষ হবে শাসক যারা চালাচ্ছে কেন্দ্রে রাজ্যে দুজনকেই দেখুন সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষের বিরুদ্ধে একের পর এক সিদ্ধান্ত একের পর এক তাদের কাজকর্ম সুতরাং যেখানে জীবনে প্রতিদিন বেঁচে থাকাটা একটা সংগ্রামের পর্যায়ে নিয়ে যাচ্ছে এরা এতটুকু সুখ শান্তি দেওয়ার কথা কখনো ভাবছে না তাহলে যারা সর্বহারার হয়ে বারে বারে নিজেদের প্রমাণ করেছে যে সেই প্রান্তিক শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানো তাদের দুঃখ দুর্দশার কথা একেবারে প্রশাসনিক স্তরে তুলে ধরা থেকে শুরু করে রাষ্ট্রের কাছে তুলে ধরা সেগুলো যারা করছে তাদের পাশে আপনাকে দাঁড়াতে হবে এটাই আশফাকুল্লা নাইয়ার বহুদিন ধরে কিন্তু চেষ্টা করছে এই শাসকের বিরুদ্ধে স্বর আরও উচ্চগ্রামে পৌঁছানোর জন্য এবং এটা তারই একটা অঙ্গ অংশ নির্বাচন আসছে এই শাসকের বিদায় তারা চায় ডিজিটাল যোদ্ধা হিসাবে নেমে পড়েছে বামপন্থাকে ফিরিয়ে আনবে প্রত্যাবর্তন ঘটাবে কি না সাধারণ মানুষ সেটা আগামী দিন বলবে কিন্তু চেষ্টা জারি থাকবে প্রত্যেকটা স্তর থেকে একটা তাবেদারের স্তর একটা যারা শিরদারা একেবারে ভেঙে গেছে যাদের যারা শুধুমাত্র কিছু পাওয়ার আশায় এই শাসকের সে কেন্দ্রের হোক রাজ্যের হোক তাবিদারি করতে স্তুতি করতে ব্যস্ত যেখানে এখন মেনস্ট্রিম মিডিয়া যারা কিনা এই সমস্ত শাসকদের আনতে সহযোগিতা করেছিলেন তারাও এখন পস্তে এখন সর আরও উচ্চগ্রামে পৌঁছচ্ছেন সুতরাং আপনাকেও একটা পক্ষ নিতেই হবে আপনারা বোধবুদ্ধি সম্পন্ন বিচক্ষণ সুতরাং নিশ্চিতভাবে সেই পক্ষটাই নেবেন যেই পক্ষে নিপীড়িত অবহেলিত মানুষ যারা একটা আশার আলো দেখবে নতুন দিনের সূর্য তাদের সামনে উদিত হবে এবং আমার আপনার ঘরে যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে তাদের জন্য একটা সুস্থ পরিবেশ যে পরিবেশে অন্তত এই দুর্নীতির ছায়া থাকবে না নারীরা নিজেদের ইজ্জত নিয়ে বাঁচতে পারবে এবং বহাল তবিয়েতে আমি আপনি ঘরের বাইরে বেরোবো আবার ঘরে ঢুকব সুরক্ষিত থেকে সুতরাং আপনার দায়িত্ব এই সমস্ত প্রতিবেদন আর অনেক মানুষের কাছে পৌঁছে দিয়ে ডক্টর আশফাক মতো আপনারও দায়িত্ব পালন করা ধন্যবাদ ভালো থাকবেন আজ মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দাল তার মাঝামাঝি নেই তো কিছুই হয় পাচাটা দালাল নয় তো এক লড়াকু মজুর হবি তুই মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দল আর মাঝা মাঝি নেই তো কিছুই হয় পাচাটা দালাল নয় তো এক লড়াকু মজুর হবি তুই বল কোন দিক সাথী কোন বল কোন দিক বেছে নিবি তুই কোন দিক কোন দিক সাথী কোন বল কোন দিক বেছে নিবি তুই আমার বাবাও ছিল এক মজদুর আর আমিও যে হাতুড়ি পেটাই লাখ শ্রমিকদের কাঁধে തേඳ মিলিয়ে আমিও মজুর রাজ চাই বল আমার বাবাও ছিল এক মজদুর আর আমিও যে হাতুড়ি পেটাই লাখ শ্রমিকদের কাঁধে തേඳ মিলিয়ে আমিও মজুর রাজ চাই বল

শুধু একসাথে হবে সাথে মিলতে নিবি তুই কোন দেখে বল কোন দেখে বেছে নিবি তুই সবার পেছনে কেড়ে দাঁড়িয়ে আজ তোকেই তো ডাকছে সবাই তোর লড়াকু সাথীরা দেখ তৈরি তবু তোকে ছাড়া হবে না লড়াই কোন দেখ কোন দেখ বল কোন দিকে বেছে নিবি তুই কোন দেখ সাথী বল কোন দিকে বেছে নিবি তুই মুখ বুঝে সইবি কি সবই তুই কত আর সইবিও ভাই মুখ বুঝে সইবি কি সবই তুই

You either be with the front or be a thug for rulers. They say it here in India, there are no neutrals there. You either be with the front or be a thug for rulers, dear. Thank you. Thank you.